গাইস, আপনারা যারা এই সপ্তাহে আমাদের কাছে অর্ডার করেছিলেন এই লকেটটি, একজন লেবানন প্রবাসী ভাই এবং অর্ডার করেছিলেন লাভের ভেতরে দুটি লকেট, তিনটি লকেট আমরা তৈরি করেছি। আমাদের লেবানন প্রবাসী ভাইয়েরা আমাদের কাছে অর্ডার করেছিলেন। দেখেন একটি হচ্ছে এন দিয়ে লকেট, খুবই সুন্দর একটি ডিজাইন, রাফ ইউজ করার জন্য খুবই কম ওজনের ভেতরে এক গ্রাম পঞ্চাশ পয়েন্ট দেড় গ্রামের ভেতরে আমরা কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করেছি। দেখেন এর একটা ডিজাইন লাভের ভেতরে, ভিতরে এস অক্ষরটি দেওয়া আছে। আপনারা যারা এরকম ধরনের লকেটগুলো তৈরি করতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। দেখেন এখানে আরেকটি ডিজাইন আছে বাইশ ক্যারেটের, এই ডিজাইনটি কিন্তু অরিজিনাল বাইশ ক্যারেট হলমার্ক করা আছে, খুবই নতুন ডিজাইন দুই হাজার পঁচিশের এই কালেকশনটি। আর আপনাদেরকে দেখাবো তার পাশাপাশি দেখেন এখানে কিছু রূপার চেনের কালেকশন আছে, ইটালিয়ান রূপার চেনের মোটা মোটা অনেক ছেলেরাই আসলে পছন্দ করে থাকেন এরকম ধরনের চেনগুলো। আপনাদেরকে সেই ডিজাইনগুলোই আজকে দেখাবো। এই চেনটিও ইটালিয়ান চেনটিও কিন্তু এক কাস্টমার আমাদের অর্ডার করেছিলেন, আর তাদের অর্ডার অনুযায়ী আমরা কিন্তু সে সকল ডিজাইনগুলো আজকে দেখাবো যারা যারা এই সপ্তাহে আমাদের কাছে অর্ডার করেছিলেন। এখানে আরেকটি অর্ডার করেছিলেন বাইশ ক্যারেটের একটি চেন, কম ওজনের ভেতরে। দেখেন এই চেনটি কতটা সুন্দর, আপনারা রাফ ইউজ করার জন্য কিন্তু এই ডিজাইনটি আমাদের কাছ থেকে নিতে পারেন। গাইস, আপনাদেরকে যদি এই চেনটির ওজন আপনাদেরকে দেখাই, দেখেন খুবই কম ওজন, তিন গ্রাম উনিশ পয়েন্ট এই চেনটির ওজন আছে। যারা যারা নিতে চান তারা কিন্তু চলে আসবেন এই চেনটি কিনতে। আর এই চেনটির প্রাইস পড়বে গাইস, আপনারা যারা এই চেনটি নিতে চান আজকের রেটে নিতে পারবেন তিনশো চৌষট্টি ডলার হলে আপনারা কিন্তু এই বাইশ ক্যারেটের অরিজিনাল হলমার্কের রাফ ইউজ করার জন্য চেনটি পাচ্ছেন। গাইস, আপনাদেরকে যদি ওজন দেখাই এই ডিজাইনগুলোর, দেখেন মাত্র এক গ্রাম ছেচল্লিশ পয়েন্ট আছে এই ডিজাইনটির ওজন, আর প্রাইসটি পড়েছিল একশো আটষট্টি ডলার। এগুলো আসলে আমাদের কাছে অর্ডার করেছিলেন আপনারা বিভিন্ন সময়তেই অর্ডার করেছিলেন, সেই অর্ডারের কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আরেকটি লকেট অর্ডার করেছিলেন আমার কাছে লেবানন প্রবাসী আপু। দেখেন এই ডিজাইনটি এস দিয়ে এই লকেটটি, এই খুবই কম ওজনের ভিতরে এক গ্রামের ভেতরে এই ডিজাইনটি আছে কিন্তু। আর প্রাইস পড়েছিল মাত্র এক একশো তেইশ ডলার এই ডিজাইনটির প্রাইস পড়ছিল, এস দিয়ে যে লকেটটি অর্ডার করেছিলেন। গাইস, আপনাদেরকে আরেকটি ডিজাইন দেখাবো। আপনারা যারা একটু আসলে ইটালিয়ান চেন নিতে চান, রূপোর চেন, দেখেন কম ওজনের ভেতরে আমাদের কাছে আছে চব্বিশ গ্রাম পঞ্চাশ পয়েন্ট, প্রায় সাড়ে চব্বিশ গ্রামের ভেতরে আপনারা কিন্তু পাবেন এই ইটালিয়ান রূপার চেনটি। যারা একটু মোটা ধরনের চান তারা কিন্তু এই ধরনের ডিজাইনগুলো নিতে পারেন। একান্ন গ্রাম ছিয়াশি পয়েন্ট আছে। গাইস, আপনারা যারা যারা অর্ডার করতে চান আমাদের কাছে চলে আসবেন। দোকানটি হচ্ছে লেবানন, আর আমরা সব সময়তে আপনাদেরকে একটি সঠিক গোল্ড সঠিক ডিজাইন দেওয়ার চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।